আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় কিন্তু শর্ট ভিডিওর থাম্বনেল তৈরি করে থাকি। আমরা অনেকে ভাবি, আহ যদি এই থাম্বনেলটাকে লং ভিডিওর থাম্বনেলে ব্যবহার করতে পারতাম। হ্যাঁ গাইস, আপনার সেই মনের আশাটা পূর্ণ হবে যদি আপনি আমাদের এই ভিডিওটি দেখেন। লাস্টে কিন্তু একটি গোপন ট্রিক্স রয়েছে।
মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমাদের প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে এবং সেখানে সার্চ বারে গিয়ে এখানে লিখতে হবে হাইপিক। এই অ্যাপটি দেখে রাখুন, এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখবেন। এই অ্যাপটিতে আমরা কিন্তু কাজটা করবো। অ্যাপটির লোগো এবং নাম দুটোটাই দেখে রাখুন। তো সিম্পলি আমি এখানে ওপেন অপশনে এটি ক্লিক করে দিলাম। তারপরে এই ইন্টারফেস ওপেন হলো। তারপরে আপনারা এখান থেকে অল ফটোস নামে একটু অপশন আছে, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। এটার উপরে অল ফটো অপশনে ক্লিক করে দিলে গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপরে এখান থেকে আমাদের শর্ট সেই থাম্বনেলটা নিতে হবে। তো আমি সেটা নিয়ে নিচ্ছি। তো সেটার উপরে একটি ক্লিক করে দিলে, থাম্বনেলের উপরে একটি ক্লিক করে দিলে এখানে অ্যাড হয়ে যাবে। তো এটা এখানে আসার পর দেখতে পাচ্ছেন শর্ট থাম্বনেল। তো এখানে আসার পর আপনারা অ্যাডজাস্ট অপশানে ক্লিক করে দিবেন। অ্যাডজাস্টটা হলো এই জায়গায়, আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি, এই জায়গায় দেখে রাখুন। তো এখানে একটি ক্লিক করলে এই পাশে ক্রপ অপশন দেখতে পারবেন। আমি টিক মার্ক দিয়ে দেখাচ্ছি, এখানে ক্রপ অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর একটি ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে এআই এআই এফএক্সএন একটু অপশন আছে, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। এটার উপরে তো এখানে আসার পর আপনারা তো আপনারা সিম্পলি এই অপশনটার উপরে একটি ক্লিক করে দিবেন, এই অপশনটার উপরে। তো সিম্পলি আমি এটা ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে কিন্তু চাইলে আপনি এটাকে মানে এটা আপনি কিন্তু এখান থেকে চাইলে কিন্তু ইউটিউবের লং ভিডিও আপনি শর্ট ভিডিওর থাম্বনেল তৈরি করে নিতে পারবেন এখান থেকে। আবার এইটা তো এখন আমার শর্ট ভিডিও থাম্বনেল, এটাকে আমি লং করে দেখাবো, মানে লং ভিডিও সাইজ করে দেখাবো, ষোলো ইন্টু নাইন সাইজ করে দেখাবো। তো সিম্পলি এই বক্সটা দেখতে পাচ্ছেন খালি বক্স, এটার উপর একটি ক্লিক করবেন। তারপর এখানে মানে প্রম্পট দিতে হবে। তো আমি এখানে লিখে নিচ্ছি। তো আমি একটা লেখা লিখে নিলাম, লং ভিডিওর সাইজ করে দাও। তো দেখুন আপনারা কিন্তু এরকম করে নেবেন। আবার যদি আপনি চান যে লং ভিডিওর থাম্বনেলটাকে আপনি শর্ট ভিডিওতে করবেন, তাহলে লংয়ের জায়গায় শর্ট লিখে দিবেন। তো ওই যে মানে শর্ট ভিডিওর সাইজ করে দাও, হলে হয়ে যাবে। তারপরে অ্যালাউ অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই জেনারেট অপশানে একটি ক্লিক করে দিবেন, এইটার উপরে একটি ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু এটা হওয়া শুরু হয়েছে। এটা কিন্তু একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হলে কিন্তু এটা কাজটা কমপ্লিট হবে, মানে থাম্বনেলটা তৈরি হবে।
তো এটা আমি একটু স্কিপ করছি মাঝখানে দিয়ে, এটা একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত দেখি। তো এটা নিরানব্বই হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন এটা পুরা লং ভিডিওর, মানে ইউটিউবে যে লং ভিডিও ছাড়া হয় ওই লং ভিডিওর থাম্বনেল সাইজ কিন্তু এটা হয়ে হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা লং ভিডিওর ভিডিওতে আমি এটা থাম্বনেল ব্যবহার করতে পারবো। এখন কিন্তু আবার এটাকে চাইলে আমরা কিন্তু এটাকে লং শর্ট ভিডিওর থাম্বনেল বানাতে পারবো ওই নিয়মে, আগের হে নিয়মে। শুধু আগে দিয়ে লিখে দেব শর্ট ভিডিওর জন্য সাইজ করে দাও। আগের নিয়মে আপনারা ট্রিক্সটি কাজে লাগাবেন। তো এটাকে নেওয়ার জন্য আমি দেখছি কোনটা ভালো লাগে। আসলে এখানে ভালো লাগে মোটামুটি, তো লেখাগুলো এলোমেলো করে দিয়েছে, কোনো সমস্যা নাই। এখন আপনারা সিম্পলি এই অ্যাপ্লাই অপশন দেখতে পারবেন, অ্যাপ্লাই নাম দেখতে পাচ্ছেন, এই এটার উপরে একটি ক্লিক করে দিবেন। এই অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, আমি টিক মার্ক দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আপনারা এখানে এই আইকনটার উপরে একটি ক্লিক করে দিবেন, এটার পে ক্লিক করা হয়ে গেলে উপরে দেখতে পারবেন এক্সপোর্ট একটি নাম আছে, দেখতে পাচ্ছেন এক্সপোর্ট। তো সিম্পলি সেটার উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর এটা কিন্তু সেভ হয়ে যাবে, মানে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিও থেকে কিছু শিখতে পারছেন কি না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ। বন্ধুরা, অন্য একটি ভিডিওতে হয়তো আপনাদের সাথে দেখা হতে পারে।